তিরিশ বছর ধরে এক চুরি করে কয় বছর উঠতে যেতেছেন আপনার আমারে লইয়া যায় একটু বন একটু প্রচন্ড গরম আমি টের পাইতেছি আর সামান্য একটু ছেড়ে দেবো কয় বছর ধরে চুরি করে সবাই কুদুর কথা কেন কয় বছর তিরিশ বছর ধরে এক চুরি করে এবার এর ভিতরে তিনবার ধরা ফুড়ে গেছে গা এবার ফাল গিয়া খাল ফাড়ি গেছে গা জীবনে কেউ ধরতে পারছে না আর এবার তেলের লোকে কি তা জানি মিয়াইয়া দেয় এমন ফিসলা বুচুরি এবারই জিজ্ঞাসা এবার এই হাফ প্যান্ট ভিনতে টাইপ কইরা কালা বুসুন বেড়া কালা হাফ প্যান্ট ভিনতে এবারে ভিন জন কাপড় আসে না নাই বুঝাই যায় না এবারে এই করণের সময় এই জীবনে কোনো ক্ষণ ধরা পড়ছে না গত তিন মাসে তিনবার উফরে উফরে ধরা পড়া লাগছে এবারে মনে মনে চিন্তা করতে আছে আরে আমি মরিয়া গেলে এই এলাকার ভিতরে তো আর সুন নাই সুরি যে জিনিসটা এটা তো আর থাকতো না কি একটা দুঃখ আমি গেলে গা তো সবের শেষ এবারে এবার জুয়ান ফুতে রে একদিন ডাক দেওয়া কয় পুত্রে সারাটা জীবন চুরি করছি আমি চিন্তা করলাম আমি মরিয়া গেলে শুন নাই তুই এই ইনশাল্লাহ জিনিসটা দৈরা রাখবি তো ফুতে কয় আব্বা আজ হয়ে যেতাম কারে না দা লাইন করতে আসি তো ফুতের লেগে আবার হাফ প্যান্ট টাফেন বানাই আনছে ইমাম সব দিদি আবার মসজিদে মিলা তো ফরাইস কারণ তে চুরিত নাম দরকার আছে না এটা বুস টুস করিয়া ইমাম সাহেবরা কইছে যে হুজুর দোয়া করেন ওই সামনে আমাবসাটা কবে কয় হুজুর আয় হুজুরে সামনের সোমবারে কয় হুজুর দোয়া করেন আমা বর্ষাটা যেন খুব ভালো করে অন্ধকার থাকে আপনি দোয়া করেন দুই কেজি বাতাস আনছি মিলাদ ফরা। তো হুজুরে তো মনে করছে যে আমা বর্ষা অন্ধকার চাই নিশ্চয়ই বুধে বনাজি ওষুধ টসুদ খাইব আমা বর্ষা বিচারতে আছে আর লেগা হুজুরে এই মনে কইরা দোয়া করতেছে আল্লাহ একবার আর আমা বর্ষাটা আন্দাই দরকার দয়া করে আপনি আমা বর্ষাটা কিন্তু অন্ধকার কইরা দিয়ে হ্যাঁ তো সুরে ফিসের কয় হুজুর টিপ টিপ করে ফোরও যেন ফোরে তো হুজুরে কো আল্লাহ এই কয়টা ফোটাও দিয়ে হুজুর কত লেলিরা বাতাসও যেন থাকে তো হুজুরে আবার কইতে আছে আল্লাহ লেলিরা কত বাতাসও বিলে দিতেন দোয়া করতে আছে এবারে তো মিলার টিলাত ফোরাইয়া ফুতের হাফ প্যান্ট হাফ প্যান্ট ফিন্দে চুরিত নিছে তো ফুতে জিগাইতেছে আব্বা আমি গাজ গড় ঢিকালাইতাম কাও না গড় ঢিকালাইতো তিরিশ বছরের অভিজ্ঞতা হলো ধরা ফুটা জিজ্ঞাস তুই মুডে আজ আইসো আজকে জন্য গড় ঢিকালাইবি এটা লাইন করতে আসি আজ তুই গাডার থাকবি গাডার থাকা তুই খালি সাইডো ফাইল চাইবি কেউ আই তো লইলে আই এরে কইয়া ডাক দিবি আর কোনো তোর দরকার নাই তো ফুতে তো গাডার খেলে রয়েছে হে বাড়াই গিয়ে হিন টিন কুইড়া যখন মাতারা মাত্র দিছে এমন টাইমে গাডার তেতে সিল্লান দিছে আই আরে এ আইয়ের কইসা বড় বড় দৌড় দিছে আগে আগে কত হইসে তুই যা বিঘা করুই কান্দি আমি হেগুল দিয়ে গুড়ান দিয়ে আয়াম আইয়া সেটা দুনু বাহে বট বটগাছের তলে বইয়া আমরা আর ঘরে বাইক দুনু দু যাবাই বাহে ভুতে দৌড় দিয়া গেছে বাহেও গামতে আছে ভুতেও গামতে আছে এবারে ডাক ডাক ফুতরে কে রা কিতা দেখলি বা আমি এই উত্তর দিকে চাইয়া দিহি কেউ নাই দো হিন্দি কেউ সাইয়া দিহি কেউ নাই পশ্চিম দিকে সাইয়া দিহি কেউ আইয়া না মাইগ্রেট কে আড়াইব হলে সে ঘুমাইলেছে খুব বাইল সাইয়া দিহি কেউ নাই হঠাৎ করে আমার আকাশের দিকে নজর দেশে গিয়া তাকাইয়া দেখি কে যেন আকাশ থেকে আমাদের দিকে তাকাই রয়েছে সব হাল তাহলে অন্তরে ভয় থাকবে কার আমরা ফোলাফান্ডি যখন ক্রিকেট খেলতে আসে খেয়াল করেন এই ফোলাফান দাঁড়াও শেষ করে দিতে আসে আড়াড়ি করো না জাগার দাঁড়াই তো আমিন কর ক্রিকেট খেলতে আছে আসরের টাইমে কোন টাইমেও আমার কথা বলো কোন টাইমে আসরের টাইমে ক্রিকেট খেলতে আসে শর্ট বাউন্ডারি দিয়ে মসজিদের সামনে ফার্স্ট ওভারের খেলা দুনু পক্ষ ফার্স্ট ওভার করে খেলতে আসে সাইড ওভার ফার্স্ট বল কইটা লাইছে। আর বল রইছে কটারে আমার কথা বলো এটা আর ইমাম সাহুজুর আজান দিয়া লাগছে মুয়াজের সাহেব আজান দিছে আজান লগে লগে এগারো জন দুখানে বাইশ জনে খেলতে আছে এটা খুব করে বলটা দৌড়া লাগছে সকলে বাকি একুশ জনই بالله কয় কি তারে তুই বল করস তাই আরেক বলদি বাহির হইছে তে সিলান্দা কয় না আকাশের না কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা ঠিক কিনা কও ঠিক আগে নামাজ তারপরে ইনসালাম মান দিয়ে রে ভাই আমার কৃষ্ণ সে যদি চিন্তা করে আমি যা কিছু করি কেউ দেখে না কিন্তু একজন দেখে আমার আল্লাহ কামতের ময়দানে ইমাম সাহেব বিচার করবেন না মুস্তাক ফৈজ ইপির সাহেব বিচার করবেন না আমাদের এমপি সাহেব বিচার করবেন না কামতের ময়দানে যিনি বিচার করবেন তিনি কে মুসলমান মন দিয়ে শুনো ভাই কামতের ময়দানে বিচার করবেন আল্লাহ আল্লাহ ভয় যদি অন্তরে থাকে চুর আর চুরি করতে পারবে না দোকানদার উজনে কম দিতে পারবে না কন্ট্রাক্টর ব্রিজের ভিতরে রডের বদলি বাস দিতে পারবে না আমার ডাক্তার নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে পারবে না অমিসালবা কেউ টাকা হাওলাত নিয়ে ঘুরাইতে পারবে না এই জিনিসটার নাম হইল আল্লাহর ভয় আব্বা অপ্রাণের আব্বা আপনি তো বলছেন কেউ আমি আপনারা ডাক দিতাম আমি তাকাইয়া দেখলাম সামনে পেছনে কেউ আসে না হঠাৎ করে তাকাই দেখলাম কে যেন আকাশ থেকে আমার দিকে তাকাই রয়েছে আমার কলিজার বড় ভয় ঢুকে গেছে আবার কলিজার বড় ভয় দুনিয়ার কেউ দেখো আর না দেখো আকাশ থেকে উনি তাকিয়ে আছেন কেয়ামতের ময়দানে বিচার তো তিনিই করবেন কেয়ামতের ময়দানে তো কেউ করবে না আর উনি যদি দেখ খেলায় সাক্ষীও দোলাগ না এর লেগে আমি পয়সাই এ রে এবার বাফে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে সুরের মতো শক্ত জীবন এবার আর গাল বাজা বাজা ফানি পড়তে আছে। এবার আর কান্দে আর কয় পুত্রে তিরিশটা বছর চুরি করলাম কোনোদিন মনে হয় নাই যে আকাশ থেকে কেউ তাকাই থাকতে পারে অসন্তান আমার অসন্তান আমার তুই আমার আল্লাহ সে আল্লাহর ভয় এক কয় তুই আমারে বুঝাই দিস আয় আয় তিরিশ বছরে যত দামি জিনিস চুরি করছি আর যা মহামূল্যবান একটা জিনিস লইয়া বাজ যাইতে আছি গাড়াত গেলে নিয়ম হইল দৌড় দিয়া খাড়ি লইয়া বাড়িবো সুরের বয়ে খাড়ি লইয়া বাড়ুইয়া আইয়া মাল নিব এ বিডিও যখন আওয়াজ হচ্ছে দৌড় দিয়া খাড়ি লইয়া আইছে আইয়া কয় দেন কী চুরি করছেন আর যা ফুতেরে লইয়া গেছেন অবশ্যই বড় কিছু আনছেন এবার আয় কান আর কয় না আজ যা যে ডানসি এটা খাড়ি হন যাইতো না এ মনে করছে কানের দুল নাকের ফুল গলার মালা হাতের ভালা সয়নের জিনিস টিনিস বুঝি চুরি করছে খুঁড়ো কইরা মুডো কইরা বোধ ডাক আনছে এ বিড়িয়ে তো কর어도 দেহoitতো না কইডা কই আছে কইডা আমার অন্তরে আছে কোন অন্তরে কইডা কি তানছেন এবারে কাম দেওয়ার কয় আজকে মহামূল্যবান জিনিস একটা আনছি এটা তোমার ফুতে আমারে সিনাইছে এডা এর নাম হইল আল্লাহর ভ সুবহানাল্লাহ অনাকন্দের মুসলমান মুস্তাকফয়ে যে কোনদিন তোমাদের কাছে আসে নাই আর কোনদিন আসবো কিনা জানি না মন দিয়ে শোনো রে ভাই এটার নাম হইল আল্লাহর ভয় যার অন্তরে যত ভয় বেশি ইন্না করমাকম আন্দোলে কম যার অন্তরে যত ভয় বেশি তার মর্যাদা তত বেশি এই জন্য নবীদের পরে দুনিয়ার ভিতরে সবচেয়ে মর্যাদার যিনি মানুষ তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক ঠিক কিনা সবচেয়ে বেশি হইল নবীদের দাপ নবীদের পরে সর্বপ্রথম যেই মানুষটার দাপ তার নাম হইল আবু বকর সিদ্দিক শুধা কইছেন না আবু বকর সিদ্দিক একদিন ঘরের ভিতরে বইয়া রইছে তিন দিন না খাওয়া কয়দিনও কথা না কয়দিন তিন দিন ধরে খানা নাই আবু বকর সিদ্দিকের এমন সময় এক আবু বকরের একটা গোলাপ আবু বকর সিদ্দিকের কাছে একটা এই প্লেটে কইরা কিছু খাবার আইনা দিছে গুস্ত রুটি না দিছে আবু বকর সিদ্দিক খিদা তিন দিন ধরে খানা নাই সুলা থাকুন জ্বলে না গুস্ত ভাইলে কি কি কেন আমরা তারা এমনি তো যা গেলে যা একটা কারবার করে কি এর গুস্ত কি এর কি একটা ফাড়া ফাড়ি কেয়ামত যাইতে আছে এই খাইয়ে কয় খাইছি না গুরেন আবার বইয়া না উজুবিল্লা তো আর আবু বকর সিদ্দিক তিন দিন ধরে খানা নাই এবারে আর সামনে যাওয়া খানা দিছে এবার গপ গপ করে দুইটা লুকমা দিয়ে আলাইছে দেওয়ানের বালা দিছে তারা কলজাটা দাল্লার ভয়ে বড়া দেওয়ানের বালা দিয়ে আলাইছে এর জিগাইতে আছে ঐ গোলাম আমার এই কৃত দাস এই গোলাম বসুই কামলা তুই যে আমার এমনি খাওয়াই দি কি আর খানা রে এটি খানা রে কি ভাই আপনি জিগাইছেন হুজুর মুরব্বী মানুষ আপনি জিগাইছেন আমিও দিছি আপনিও খাইয়া লাইছে আমি তো আসলে কইছি না এখনও তো একটা ঘটনা আছে কয় কি ঘটনা কয় আমি এই জাহিলিয়াতের জমানায় যখন নবীন নবুয়ত প্রকাশ পায় নাই নবীজি যখন আমরা ইসলামের জন্য ডাকছে না ওই জমানায় আমি কবিরাজি করতাম কিরাজি আরে কথা কথা কি রাজি বা আমি কবিরাজি করতাম তো কবিরাজি করতাম সবাই একবার আমারে ডাক দিয়া বাইত নিছে নিয়া কবিরাজি কবি করাইছে আমি যার সুখ করছি এবার আল্লাহ করলে ভালো হয়েছে তোহন হন গরিব আসিল এবার আমার আর কিছু দিতে পারছে না আচ্ছা এবার বলে ধনী হয়েছে ওহন মার্শাল্লাহ টেহা বসে হয়েছে এবার আইন্যা আমারে গোস্ত আর রুটি দিছে উই এত বছর আগে যে ঝাড় ফুঁক করছিলাম এটা মনে করে দিয়েছে ভাইও তুমি তো আমার কাছে একটা জিনিস পানা কবিরাজি করছিলা তোমার তো বিনিময় দিতে পারছি নাও তোমার এই গোসটা রুটি দিলাম তুমি আমার মাফ করে দিও তুমি কেমতার ময়দানে আটকাইও না আবু বকর সিদ্ধি ক মার্শাল্লাহ হেইখানা কয় হ তো এই যে কবিরাজি করছিলা ঝাড় ফুক করছিল কবে কয় ইসলাম আওয়ণের আগে কয় মানি কয় নবীজি তখনও নবুয়ত প্রকাশ পায় নাই তখন আমি ঝাড় ফুক করছি কয় কার নামে করছ তখন কি আর আমরা আল্লাহ চিনছি তখন আমরা লাত মানাত উজ্জা দেব দেবীর পূজা করছি তারা নাম লইয়ে এত লাত মানাত উজ্জা ফু আমি তো বিভিন্ন দেব দেবীর নাম লইয়ে ফুদিছি ফু দিছি কার এই দেব দেবীর নাম এটি এই যদি কেউ দেব দেবীর নাম লইয়া ঝাড় ফুক করে এটাকে হালাল না হারাম যার ফুক যদি কেউ করতে হয় ফু দিতে হয় আপনার কাছে ফানি ফরা লইয়াইছে ফু দিবেন আপনি আল্লাহর নাম লইয়া কোরআনের ঠিক কিনা কর এবাটারে কত দইরা বইলা ওयो ও মুরুব্বি আরে বাফিল জাডের শেষ করে দিল রে সামানটা একটু বল সার্টিফিকেট সাইড়া দিতে আছে আমি বুঝ আছি আমার লাস্ট এই সময় শেষ একটু আমিন কর আমিন জুড়ে আর কয়টা মিনিট আর কয়টা মিনিট ইচ্ছা করলেও কোন আগামী কালকে আবার ওয়াজাইতে দেন হুনতেন ফিরতেন না সামনের বছর 26 সাল পর্যন্ত আল্লাহর খাস মেহরবানি আপনাদের দোয়া আমার তারিখ দেওয়া আছে ইচ্ছা করলে আমি আইতাম পারতাম না মেম্বার সাহেব আপনার আর গেছে ঘর সিজন দেখতে আমি টাইমটা দিতাম পারছি অতি তাড়াতাড়ি তো আইসিএ জহর কয়টা কথা শুনিয়া লান এরকম কত গরম আইব যাইব না গাইছের হুজুর আইয়া বইয়া থাকতো না আইয়ালাইসি যখন কয়টা কথা শুনিয়া না আমরা বাদ গিয়ে একবার হুইতালা আমিন সাল্লাহ মার হাবা কয়না দো আমিন কয়না দো এখন লাত মানাত উজ্জা কয়েকদিন নাম দিয়া তো ঝাড়ফুক করছ কারেক করছো এই যে বিভিন্ন দেব দেবীর নাম লিয়া ঝাড় ফুঁক করছে আর এই ঝাড় ফুঁক করে যে টেহা পয়সা কামাই করছে এটিকে হালাল না হারাম মানে হারাম খানা তো খাইয়া তো আমরা হইলে কি তা কইলাম ওই যান বাসান ফরজ দুই টুকরা যখন খাইয়া লাইছি দে আর কয় টুকরা খাইয়া লাই সকল বালো তো বা কইলাম ঠিক নিও আমরা তারা সুদের টেহা খাইতে চিন্তা করে না গুষের টেহা খাইতে চিন্তা করে না মদের টেহা খাইতে চিন্তা করে না তা আর মদের ঠেহা এই দুকিটা মুদ খাইতে চিন্তা করে না আর সেই জাগাত কি আর ঝাড়ফুকের কি আর ঠেহা তিন দিন ধরে না খাওয়া আমরা ডানান ভাবে কোন না কোনোভাবে খাইয়া লাইলাম এটা আবু বোকর সিদ্দিক এটা শলিমুদি গলিমুদ্দি না আর ওই সলমান আবু বোকর সিদ্দিক দাক দেয়া ক গোলাম বে ও গোলাম তুই করলি কি জীবনে না খাইয়া পেটে পাথর বাঁধলাম তারপরেও কোনো দিন হারাম খানা খাইলাম না আজকে তুই আমারে এমন হারাম খানা খাওয়াইলি করলি কি করলি কি আমি নবীজির মুখে শুনেছি নিজের কানে আল্লাহ নবী বলেছেন হারাম খানা দিয়া খেয়াল করেন শুধু আবু বকরের লেগা কইসা নাই ডান্ডার লাগিও কইসে আল্লাহ নবী কয় হারাম খানা দিয়া তোমার গাও যদি একটা কণা হয় হারাম খানা দিয়া তোমার দেহে যদি একটা ফোঁড়া রক্ত হয় তুমি যত বড় ফিস সাবও তুমি যত বড়ো লাট সাবও তুমি যত বড় ইমাম সাব হও তুমি যত বড়ো হুজুর হও মন্ত্রী হও আর এমপি হও হারামখানা দিয়া যেই গুষ্ঠের কোনাটা যেই ফোঁড়া রক্তরা তোমার দেহের ভিতরে তৈরি হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত এই কণা ঘুষতে এই ফোঁটা রক্ত জাহান না আগুনে না জ্বলবে তুমি লাটসা বইতে পারো আর ফিসা বইতে পারো জান্নাতের মুখ দেখবানা দেখবা না বলেন না জান্নাতের মুখ ও দেখতা না এখন আপনারা যারা এখনো আছে আমি আপনার শত্রু নাও আপনারাও কুমিল্লার মানুষ আমিও কুমিল্লার মানুষ আমার হগলে কুমিল্লার তারা পাইছে কহুজুর আপনার বাইরে যাওয়ার লাগতো না আমরা কুমিল্লার ভিতরে ওয়াজ করেন এই কুমিল্লার মানুষের লোক আমার খুব সম্পর্ক আমি সিটাগাইজা হুজুরো না ডাহাইয়া হুজুরো না আপনারা প্রতি আমার অধিকার আছে আপনাদেরও আমার প্রতি দাবি আছে মন থেকে অন্তর থেকে বলি হারাম খানা খাইয়া আপনি জান্নাতের মুখও দেখতেন না এটা ফয়েজির ওয়াজ না এটা আমার নবীর ওয়াজ ঠিক কিনা কম এখন আজকে রাত্রে যে তারা খাইয়াইছেন কী তা খাইয়াইছেন আপনি তা আপনি জানেন গিয়া যা খাইবে তারা কি তা খাইবেন এটা আপনার টাপনে জানেন সোহালে কি তা খাইবেন কারে টাইম দিয়া রাখছে এটা আপনার টাপনে জানেন জানাজাত যাত গিয়া জানাজাত যাত জানা যাত গিয়া ঘুষে কলম উঠার সিফাত গিয়া সিআই হেতে সিলেন দিয়ে উঠছে আমি আমার কারণ আওয়াজ দাইছে আমি দুজনে দিকে আস কারবার কি তোমরা জানা যা তাই ফিটে গেলাও তোমরা কি আল্লাহ হল ফোথার দিচ্ছে নাই এক তারিখ তারিখ আরেক আমারে কইতে আছে কোথাও ফিটে ফিটি কার হুদুদি হয়

সাথে সাথে গলার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন করলাম কি খানা আঙ্গুল ঢুকাই দিলেন গলার করতে আছে হয় না গোষ্ঠের টুকরা রুটির টুকরা খালি ফেট একবারে তলাত গেছে গা যতই বমি করতে চায় শক্তি বড় বড় হয়ে যায় গাও ভাইয়া ভাইয়া পানি পড়ে ওই গোষ্ঠের টুকরা রুটি বের হয় না আবু বকর সিদ্দিক চিৎকার করে কাঁদতেছে করলাম কি করলাম কি কেমনে গুস্ত বের করবো পেটের ভেতর থেকে কয় জগ দিয়া ফানিয়ান আনছে ফানি ঢকঢক ঢক ঢক করিয়া আবু বকর সিদ্দিক পানি খাইলেন পানি খাইতে খাইতে পেটটা উঁচা হয়ে গেছে আবার আবার আঙ্গুল ঢুকাই দিলেন এবার দেখলো পানির লগে কিছু কিছু গোষ্ঠের টুকরা দেখা যায় কয় ফুরাটা বাড়ুইছে না রে আরো ফানিয়ান আবার ফানি আনছে আবার ডক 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 করে খাইয়া বড় হইয়া গেছে আবার আঙ্গুল ঢুকাই দিছে জিব্বার লম্বা হয়ে গেছে চোখ দুইটা লাল হয়ে গেছে মনে হয় চোখগুলো ভূমির সাথে বেরো হয়ে যাবে জিব্বারে মনে হয় পড়ে যাবে ওই কর্মচারী গোলাম ডাক দিয়া কয় এই গোস থাকে মাফকার দিজিয়ে আমি জীবনে আপনার এই খানা আর খাওয়াইতাম না আরে আমি আর খাইলে না যেটা খাইয়া ডানা লাইন করতে আসি এবারে বারবার পানি খায় আর আঙ্গুল দিয়া বমি করতে চায় যতক্ষণ পানির ভিতরে বুমির পানির ভিতরে একটা কোনো গুস্ত দেখা গেছে আবু বকর সেদিক ভূমি করা থামায় নাই বলেন আল্লাহ

আপনি হালাল কামাই দিয়া আপনি ফুন্ডরা জব করে বাপের লিগে জাফত করে লাইবে এরকম বেড়াই তুই আড়াই যত হারাম কামাই দেখবেন আকাম কুকাম যত আয়োজন আছে সব দেখবেন হারাম কামাই ওলা কারণ আ মানুষ কু মানুষের হাতে যখন তে হয় গ্রামের ভিতরে ফিডা ভিডি হয় গ্রামের ভিতরে গান হয় গ্রামের ভিতরে যাত্রা হয় গ্রামের ভিতরে শিল্পী আইয়ে বাবিয়ে দেওরে ফালা গান ফালা গান ভাবি আর দেবরে গান হইতে আছে ঠিক নিও আপনি রেগুল বুঝতে হয় না বেলে হয়নি আমরে গুল দিয়ে তো শুরু আমরে গুল দিয়ে না উজুবিল্লা কইতেন না শুরু কইতেন না উজুবিল্লা এই টেহা হয়েছে তো আজাগাত কুজাগাত হয়েছে ভগিন্দির ফুটের তো টেহা হয়েছে তো গানে বানাইব তা তো জীবনে মাফিল দিত না ঠিক কি কিনা কিন্দির গড় টেহা হইলে আমানুষ কুমানুষের তো টেহা হইলে গ্রামের ভিতরে দলাদলি হয় গ্রামের ভিতরে ভিডিও ভিডিও হয় গ্রামও গান হয় গ্রামও লাশ পরে আর মালা মাংসের তো টেহা হইলে গ্রামের ভিতরে ফুল হয় গ্রামের ভিতরে মসজিদ হয় গ্রাম মাদ্রাসা হয় ঠিক কিনা কম মানে আমরা দেশে এত ফিডা ফিডি গিরে কারণ আমানুষের তো টেহা গেছে গা আমানুষের এত টেহা গেছে গা বংশাবলী মানুষের তো ওনার টেহা নাই

অসুখ বরাত যে টেহা হইছে অসুখ বরাত টেহা হইলে মাটির ভিতরে ওই বেড়া বেড়ির নাচ হয় শিল্পী দাওয়াত দিয়া আনে গান হয় জ্যাফত হয় উরুস হয় নাম দিয়ে সেটা বেড়া বেড়ির নাচ হয় গাজার আসর বসে ঠিক কিনা আর বালা সেরা তো হইলে কোন বেডি আহারে তেহার লাগে মাইয়া বিয়া দিতে পারে না এবারে গিয়া বসে ও টেনশন করো না তাই বাফ নাই দেখে কি তৈছে তাই বাফে আমরা কোনো কাম করতো কতটা ম্যান্নত করছে আর যা তাই হইছে তাই বাফ নাই বিয়ার চিন্তা করো না জিনিসপত্র দিয়ে আল্লাহ আমার অনেক দিছে তাই বিয়ার লাইন আমি করতে আসি ইনশাল্লাহ খরচ যা যায় আমি আছি ওই চিকিৎসা করতে পারে না হগিন নিবেদী দেয় এপিডের নিয়া চিকিৎসা করায় ওই তো ভালো একটা ফলা ছাত্র লেখাপড়া করতে পারে না ঢাকা ইউনিভার্সিটির চান্স পাইছে মাদ্রাসা বিদ্যাসে হাফজুসহন আলেম হতে পারে না কিতাব কিনতে পারে না বই কিনতে পারে না ওই আবার টেহা দেয় এটি হলো বালা মানুষের লক্ষণ ঠিক কিনা ক অনেক খুশি হয়েছি আপনারা অনেক জায়গায় তো আমি যাই আপনারা যে সুন্দর করে ঈদগাহ করছেন এই সাইডগুলো দিয়ে বাউন্ডারি দিয়া আমি অনেক খুশি হয়েছি বোঝা গেল আপনাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে আমরা কয়েকটা মিনিট আমি দরজা তেত্রিশ বছর দেরা মাহফিল করি গত বছর বত্রিশ বছর গেছে এই বছর তেত্রিশ বছর মাফিলদাত কদমটা দিলে আমি মাহফিল ওজন বুঝি তেত্রিশ বছরের একটা অভিজ্ঞতা আর যে নয়াকান্দি মাফিল আমি যেহেন নামছি আইয়া সেটা হ্যাঁ তাইটা যে আইসি আইয়া খাইতাম বসে মেম্বরের সাঁচার ঘর তারপরে যে মাহফিল দাঁত আইসি আর আশা বসা দেখতে আমার মনটায় সাক্ষী দিছে কি সাক্ষী দিছে কইলে তা কইলে আমার মনটায় সাক্ষী দিছে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা লুঘু উঠতাম না আর যদি আব্বার লেগে দোয়া করা আমার লেগে দোয়া করা আর আব্বারে ডাক দেখা বাবা ও এই দুনিয়ার ভিতরে আকাশ বাতাস সব খোলা খালি বাউন্ডারি ওয়ালটা দেওয়া সিফা সাফা দিয়ে বাতাস আইতেছে এইটাতে বইয়া থাকতাম ফারি না জান্ডা বাড়ি যে আছে আরে আমার আব্বার সাইডুগুল দিয়ে মারি রে সেই কবরটা জানে আব্বাই কেমনে থাকে। চিন্তার দরকার আছে নাকি নাই আমি জানি না কারাব্বা আমি জানি না কারাম্মা আমার আব্বা নাই আব্বা চাষি সালে আমার যখন মাত্র একাশি এগারো বছর বয়স আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছে আমি বলছিলাম একটা লুকো লইল না ভাই একটা লুকো লড়তেন না করছিলাম আপনার তিন চারজন ফলা ফাইন উঠছেন কাম ডাবালা হইছে না একটা লোক লইরেন না সব জায়গায় সব মাহফিল এক মাহফিল মনে করিরেন না আজকে কবুল হ মাহফিলটাতে দোয়া না করে আমরা একজনে যাব না আজ আমি জানি না কার নাই আমার আব্বা নাই আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে আমার দুইটা ছেলে আমার ছোটো ছেলেরা একদিন দৌড়ে আমার কাছে আমারে ধরছে ধরে সেটা কয় বাবা পাশের আহ আইলো। কি হয়েছে ভাই এরকম করতেছেন কেন ভাই হ্যাঁ কয়বার ডাকতে হবে আকাশী রঙের শার্ট এই তাহলে জাতা দেব এতবার বলা লাগে আজকন দিনে বইয়া মিশন হল উড়িন কীর্তা সিফা দিয়া বসার সবাই কনা আমিন যেটা কনা আমিন উইঠেন না ভাই আর ওই যদি আরও দুই ঘন্টা ওয়াজ করে আপনার উঠবেন না এটা আমি বুঝি আপনাদের কষ্টটা আমি এই জন্য ছেড়ে দিতে চাই একটু সামান্য একটু বসেন দোয়াটা করে সবাই একসাথে যাবো ইনশাআল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ আর একটা লুকরে উঠতে দিয়েন না দয়া করে আমি অনুরোধ করছি আমার কয়েকটা মিনিট সময় দেন আজকে আমরা আব্বা আম্মা আপনি যে উঠতে যা আছেন সাদা কাগজ একটা লাইন লেখা রাখেন যারা কলম আছে কাগজ আছে বার করেন আমি লাইনটা করি এটা লেখা রাখেন আপনি যারা খেয়াল করেন আবার সেহন কথা আপনারা যারা আব্বা কবরও রাখা অথবা বাইক আপনি যে উঠা যায় যেতে আছে আপনি যেদিন কবরও যাইবে আপনারে কবরও রাখা আপনার ফুতেও দোয়া হালাই দিয়া আস্তে করে উঠা যায় বোগা এটা আপনার তে হিকছে ঠিক কিনা কম